বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। নলুয়া ১ নং ওয়ার্ড, ধানসিঁড়ি ইউনিয়ন, উপজেলা কবিরহাট। আর আমি যেখানে আছি এটা হচ্ছে একটা বুদ্ধিনগর বাজার আর কি। এই বাজারের মধ্যে এখানে একটা দোকান বিক্রি করা হবে। তো অনেকে আমার কাছে দোকান বিটা খোঁজেন আর কি। এটা একটা দোকান, রেডিমেড দোকান, দোকানটা বিক্রি করা হবে। আমি দোকানটা আপনাদেরকে দেখানোর জন্য। আর চারপাশে কিন্তু এদিকে কিন্তু এই যে অনেক দোকানপাট আছে, এই যে মানে এগুলো কিন্তু বাজার আর কি, অনেক বড় একটি বাজার। সন্ধ্যার সময় আর একটু জমজমাট হয়। আর এ হলো যাই যে দোকানটা আমি আজকে আপনাদেরকে দেখাবো, এটা হলো যে এখানে বর্তমানে একটা ফার্মেসি হিসাবে আছে আর কি, একটা ফার্মেসি। আর অপর পাশে আছে আপনার এই যে একটা মুদি চা দোকান আছে, এবং অপর পাশে কিন্তু আরেকটি চা দোকান আছে।
এদিকে সামনে মুদি দোকান, কাপড় দোকান সব আছে।
আর এখানে মুদি দোকান এবং কাপড়ের দোকান এবং মসজিদ মাদ্রাসা এগুলো আশেপাশে সব কিছু আছে, এবং প্রাইমারি স্কুল আছে।
ওখানে বড় মসজিদ আছে।
এবং কি আপনার সামনে যদি একটু হাইটে যান, নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রোড, এখান থেকে কত আপনার 2 কিলোর মতন আর কি।
2 কিলো, 2 কিলো, 2 কিলো,
আর সোনাপুর যাইতে সর্বোচ্চ গেলে আপনার এখানে 10 মিনিট, 5 থেকে 7 মিনিট লাগবে সোনাপুর যাইতে।
7 কিলো।
তো এখানে এই যে দোকানটা বিক্রি করা হবে, এই দোকানটা এই যে এটা হলো যায় দোকান, এটা বর্তমানে একটা ফার্মেসি হিসাবে আছে আর কি, একটা ফার্মেসি দোকান, এটা রানিং একটা দোকান আর কি বর্তমানে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এটা মালিকানা কি আপনি নিজে?
মালিকানা আমি নিজে।
মানে যেটার মধ্যে আপনি ফার্মেসি করছেন এটা 1 শতাংশ।
জি জি, এটা নুরুদ্দিন।
ডাক্তার নুরুদ্দিন। আচ্ছা আচ্ছা, উনি ডাক্তার নুরুদ্দিন, উনি মালিকানা, উনি নিজে। আপনি কারোর সাথে তো কোনো ভেজাল টেজাল নাই?
না না, আমার এখানে
তা আপনি কত বছর যাবত এই দোকানটা করতেছেন?
আমি প্রায় 18 বছর।
18 বছর। তা 18 বছর যাবত দোকান করেন, এখন বিক্রি করে দেবেন কেন?
আমার ওই যে ওই সরে এই লেঙ্গার দোকানের পূর্ব পাশে কিছু জমি আছে, আমি ওখানে ঘর বাড়ি সহকারে ট্রান্সফার হয়ে দিছি আর কি।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ওইখানে কিছু মানে অন্য সাইডে কিছু জায়গা জমি কিনছেন, এখন এখান থেকে এগুলো বিক্রি করে ওইখানে যাইতে চাচ্ছেন, বুঝতে পারছি।
জি।
তা আপনার কাগজপত্র তো সব ঠিক আছে নাকি?
ডিআর রেকর্ড, বর্তমান রেকর্ড, জমা খারিজ সহ বর্তমান অনলাইন খাজনা টোটাল ক্লিয়ার আছে, সমস্যা নেই।
আপনি কিনা সম্পত্তি নাকি ওয়ারিশ?
কিনে সম্পত্তি।
আপনি ক্রয় করা সম্পত্তি। মালিক কি আপনি একক?
আমি একক মালিক আছি। আবার পিছনে জায়গাটা 45-47 ডিসিমিল জায়গা আছে, সেটা আমরা তিনজনে ভাগে আছি।
মানে আপনার এই দোকান বরাবর পিছনে আর কিছু জায়গা আছে, ওইখানে কত শতাংশ?
45।
45 শতাংশ। তাহলে ওইখান থেকে কি ওই 45 শতাংশ বিক্রি করে দিবেন?
ওই 45-এর 15% বিক্রি।
ওইখান থেকে 5 শতাংশ, 15% বিক্রি করবেন। তাহলে দোকান বিটা হয়েছে 1 শতাংশ, আর বাইরে হয়েছে যাই 15 শতাংশ।
15।
আচ্ছা, আমি বাইরে পিছনেরটা একটু দেখি। এখানে আপনার দোকানের পিছনে, মানে ওনার দোকান বিটার বাদে আর কি, পিছনে আছে ওনার
15% ওই ইয়েন প্রাইমারি স্কুলের জায়গা, প্রাইমারি স্কুল সরকারি বা বরাদ্দ হিসাবে অন।
15% জায়গা ওনার পিছনে আছে। আচ্ছা, এটা পিছনে একটা সরকারি প্রাইমারি স্কুল হবে। আর এটা হলো যাই মানে এই জায়গাটা হলো যে দোকানের পিছনে এখানে ওনার 15% জায়গা আছে।
হ্যাঁ, এই জায়গাটা, এই জায়গাটা।
তা আপনারা যারা নিতে চান আপনারা চাইলে এই 15% জায়গা সহ এই দোকানটা নিতে পারবেন। আর অথবা যদি কেউ চান যে 15% জায়গা বাদে আপনারা দোকানটা নেবেন, তাহলে আপনারা চাইলে তাও নিতে পারবেন। আর দেশে প্রবাস থেকে অনেকে আমার কাছে ফোন করেন, যারাই ফোন করেন আপনারা ইমো এবং কি হোয়াটসঅ্যাপ আমার কাছে কল করবেন। আর এগুলা দোকান যারা খোঁজেন তারা দোকানটা চাইলে নিতে পারেন। আর আমি নিয়মিত জায়গা জমির বিজ্ঞাপন দিয়ে থাকি। সবাই আমার জন্য দোয়া করবেন। আর দেশ প্রবাস থেকে যারা আমার কাছে ফোন করবেন ইমো এবং কি হোয়াটসঅ্যাপ আমার কাছে কল করবেন। খুবই সুন্দর জায়গা এবং কি খুবই সুন্দর পরিবেশ। আর আশা করি ইনশাল্লাহ যারা নিতে চান আসলে আপনারা দেখলে অবশ্যই পছন্দ হবে, আর পছন্দ হওয়ার মতো জায়গা। আচ্ছা, ইয়া আপনার 15% তো আপনার এটার সাথে কি একসাথে কি কাগজ নাকি?
কাগজ একই সাথে, কিন্তু এটা আলাদা দলিল আছে।
এখন কেউ যদি চায় যে শুধু দোকান নেবে, শুধু দোকান দেওয়া যাবে?
দোকান যদি দর দামে বলে সেটা হইতে পারে, সমস্যা নেই।
একটা ধারণা দেন আপনি কিরকম কি দাম চাচ্ছেন।
ওইটা কারণ আমরা দাম চাইছি 50,000 করে, এর ভিতরে কম বেশ হইতে পারে।
মানে দোকান সব ডিসিম 15 শত মানে 50,000 টাকা করে
না, দোকানের রেট আছে, আমরা ধরেন গড়বিড়া সরকারের রেট আছে প্রায় 5 লক্ষের উপরে। আর পিছনে জায়গাটা আমরা 50,000 করে চাইছি, সেটা 35-40 হলে বিক্রি করবো এটা।
পিছনেরটা চাচ্ছেন 15%, এটা প্রতি শতাংশ চাচ্ছেন 50,000 টাকা শতক, বুঝছি। আর দোকান বিটাটা চাচ্ছেন কত?
সেটা হলো আপনার 6 লাখ।
6 লাখ টাকা। আচ্ছা, দোকান বিটা চাচ্ছেন আপনি 6 লক্ষ টাকা, আর ওই জায়গা চাচ্ছেন 50,000 টাকা করে শতক, বুঝছি।
জি।
তাহলে আপনি সম্পূর্ণ জায়গা একসাথে উনি বিক্রি করতে চাচ্ছে, আর দোকান বিটা 6 লক্ষ টাকা, আর বাইরে জায়গাগুলো চাচ্ছে উনি 50,000 টাকা শতাংশ।